তো আমার মনে হয় তোমরা অলরেডি এটা সলভ করে ফেলেছো। আমাদের এখানে দেওয়া আছে কি, একটা বাঘ চুপচাপ বসেছিল, সে 8 মিটার সামনে একটা হরিণকে দেখতে পেয়ে স্থির অবস্থা থেকে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে তার পেছনে ছোটা শুরু করে। হরিণটা সেটা টের পেয়ে 3 মিটার পার সেকেন্ড সমবেগে চলতে থাকে। কতক্ষণ পর এবং কত দূরত্বে বাঘ হরিণটাকে ধরতে পারবে? তো এটা আসলে এমনটা ঘটে না কখনো, কেননা এটা তখনই সম্ভব যখন বাঘ এবং হরিণ দুটোই সরল রেখা বা সরল পথ বরাবর অতিক্রম করে তখন। বাট আমরা তো জানি বনে জঙ্গলে হরিণ হচ্ছে মানে আঁকা বাঁকা হয়ে ছুটে যায়। তো যাই হোক, এই অঙ্কটা শুধুমাত্র অ্যাপ্লিকেবল তখনই হবে যখন একটা সোজা রাস্তা বা সমান রাস্তা বা সরল রেখা বরাবর রাস্তা তারা কাজ করবে। তো আমরা এখন একটা জিনিস দেখি যে বাঘটা এখানে বসে রয়েছে। বাঘ ইংলিশ কি আমি ভুলে গেছি, টাইগার। তো টাইগার হচ্ছে আমাদের বাঘ এবং বাঘের সামনে একটা হরিণ। হরিণ ইংলিশ মানে কি? ডিয়ার। আসলে ডিয়ার কি হরিণ? ডিয়ার মানে হচ্ছে প্রিয়, হরিণ মানে হচ্ছে কি DEER। তাহলে এই বাঘ এবং হরিণ যে বসে আছে তাদের মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে কি 8 মিটার। তো এখান থেকে এখানে দূরত্বটা আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের 8 মিটার। তারপরে একদম স্থির অবস্থা থেকে বাঘটা যাত্রা শুরু করেছে, তার মানে বাঘের পজিশন হচ্ছে এটা, হরিণের পজিশন হচ্ছে এটা। এবং হরিণ যখন যাত্রা শুরু করেছে তখন তার যে বেগটা ছিল সেটা ছিল হচ্ছে সমবেগ। আচ্ছা, হরিণের বেগটাকে আমি দেখাচ্ছি, ভি হচ্ছে আমাদের সমবেগ, এবং এই সমবেগটা আসলে কত? 3 মিটার পার সেকেন্ড দেওয়া। আর বাঘ যে সামনে আগানো শুরু করেছে নির্দিষ্ট একটা ত্বরণে, এই ত্বরণের মানটা কিন্তু আবার আমাদের দেওয়া আছে, কত দেওয়া আছে? 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে সময়ের সাথে সাথে বাঘের গতিবেগ বাড়লেও হরিণের কিন্তু গতিবেগ বাড়বে না, কেননা হরিণ হচ্ছে সমবেগে যাত্রা করছে। এবং বলেছে কতক্ষণ পর এবং কত দূরত্বে বাঘ হরিণটিকে ধরতে পারবে। তো আমি ধরে নিই পি হচ্ছে একটা বিন্দু, এই বিন্দুতে আমাদের বাঘটা হরিণকে ধরতে পারবে। তার মানে হরিণ অবশ্যই পি বিন্দু পর্যন্ত যাত্রা করবে এবং বাঘটা অবশ্যই তার জায়গা থেকে শুরু করে একদম পি বিন্দু পর্যন্ত যাত্রা করবে। এবং এতটুকু দূরত্ব যাত্রা করতে আমি ধরে নিলাম তাদের দুজনেরই সময় লাগবে হচ্ছে টি। তাহলে টি হচ্ছে এমন একটা সময় যেখানে বাঘ তার অবস্থান থেকে, that means টি অবস্থান থেকে একদম পি অবস্থানে যেতে পারবে এবং হরিণটা তার ডি অবস্থান থেকে পি অবস্থানে যেতে পারবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের দুজনের যদি দূরত্বটা বের করতে পারি তাহলে আমাদের ভালো হবে। তো আমি ধরে নিলাম কি টি সময় পর S1 দূরত্বে বাঘটা হরিণকে ধরতে পারবে। তাহলে তুমি যদি S1 দূরত্ব ধরে নাও এই টোটাল দূরত্বটাকে, তাহলে কিন্তু আমরা এটা করতে পারি। আচ্ছা, আমি একটু সহজ করে দিই, আমি S1 S2 এসব বিষয়ে আমি না যাই, আমি জাস্ট সিম্পলি দেখাই। তুমি তো দেখতে পাচ্ছ যে বাঘ থেকে হরিণের দূরত্বটা হচ্ছে 8, তাহলে এটা নিয়ে আমাদের চিন্তা নেই। এখন তুমি ধরে নাও হরিণ থেকে একদম পি বিন্দু যে দূরত্ব এটা হচ্ছে ধরো S1। তাহলে আমাকে বাঘ যেটা সেটার কিন্তু টোটাল ডিস্টেন্স অতিক্রম করতে হবে কতটুকু? প্রথমে 8 মিটার যেতে হবে, তারপর S1 যেতে হবে। তাহলে টি যদি হয় বাঘের অবস্থান, পি যদি হয় সে ধরে ফেলা বিন্দু, তাহলে এদের দূরত্ব হচ্ছে 8 প্লাস S1।
ডি যদি হয় হরিণের অবস্থান, পি যদি হয় তাদের ধরে ফেলা বিন্দু, তাহলে এতটুকু দূরত্বটা হচ্ছে কি আমাদের S1। এবং টি যদি হয় বাঘের অবস্থান, একদম শুরুতে ডি যদি হয় ডিআর বা হরিণের অবস্থান, তাহলে এটা হচ্ছে আমাদের কি 8 মিটার। তাহলে এই কয়েকটা বিষয় যদি ধরে নাও তাহলে তোমার জন্য ইজি হয়ে যাবে সব কিছু। এবং এই তিনটা বিষয় যেহেতু আমরা ধরেছি, আমরা এখন করবো কি, এদেরকে হিসাব করব। কিভাবে হিসাব করব? আমরা দেখতে পাচ্ছি যে টোটাল এখানে দূরত্বটা হচ্ছে কি 8 প্লাস S1। তাহলে আমি যদি 8 প্লাস S1 এই টোটাল দূরত্বের জন্য সূত্র অ্যাপ্লাই করি, সূত্রটা হবে কি আমাদের সেই ত্বরণের সূত্র হবে, অর্থাৎ এটা হচ্ছে বাঘের টোটাল দূরত্ব। টি সময় পর যে বাঘটা ধরতে পারবে হরিণটাকে পি বিন্দুতে, তার টোটাল দূরত্বটা হচ্ছে কি 8 প্লাস S1, যেহেতু এখানে এই টোটাল দূরত্বটা বাঘ অতিক্রম করবে। তাহলে বাঘের জন্য আমরা যদি বলি তাহলে সূত্রটা হবে এরকম, ভি নট টি প্লাস হচ্ছে হাফ এ টি স্কোয়ার, এবং এক্ষেত্রে 8 প্লাস S1 যদি আমি লিখি তাহলে তুমি এখানে দেখতে পাচ্ছ ভি নট মানে কি আদিবেগ, এবং তুমি জানো আদিবেগ হচ্ছে 0 ছিল বাঘের, প্লাস হচ্ছে হাফ ইন্টু এ, ত্বরণ কত 1 metre per second square, T মানে হচ্ছে কি সময়, এবং সময়টা কিন্তু আমরা বের করতে পারিনি, এবং আমরা ধরেছিলাম টি সময় পর কিন্তু বাঘটা হরিণটাকে ধরবে, তাই টি এখানে যা আছে তাই থাকবে। তো এখান থেকে আমি একটা জিনিস বের করতে পারি, সেটা হচ্ছে S1 এর মান বের করতে পারি। তো আলটিমেটলি এটা কত হবে, S1 যদি আমি বের করি তাহলে আমরা এখানে পাচ্ছি 0.5 টি স্কোয়ার মাইনাস হচ্ছে 8 পাবো, যেহেতু হাফটাকে আমি 0.5 হিসেবে লিখতে পারি, এবং এটা হচ্ছে আমাদের একটা ইকুয়েশন। তাহলে এই S1 দূরত্ব বের করার জন্য আমরা একটা ইকুয়েশন পেলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি যে হরিণটা কিন্তু এই S1 দূরত্ব অতিক্রম করবে, এবং কত বেগে নিয়ে করবে, অবশ্যই 3 মিটার পার সেকেন্ড এই বেগটা নিয়ে অতিক্রম করবে। তাহলে হরিণের বেগ যেহেতু সমবেগ, তার মানে আমি লিখতে পারি হরিণের জন্য S1 পরিমাণ দূরত্ব হচ্ছে ভি ইন্টু টি এর মতো, এই সূত্রের মতো। তাহলে আমরা এখানে লিখতে পারি S1 is equal to V, V মানে হচ্ছে হরিণের বেগ যেটা ছিল 3, এবং টি সময় পর যেহেতু হরিণটা পি বিন্দুতে পৌঁছাবে বাঘের কাছে যাওয়ার জন্য, তাই আমরা এখানে টি হচ্ছে 3t লিখতে পারি এভাবে, মানে টি এর মানটা হচ্ছে যা আছে তাই থাকবে। তাহলে আলটিমেটলি দেখো S1 এর আমরা দুটো মান পেয়েছি। তো এই ইকুয়েশনের দিকে তাকাও, আমরা দুটো মানকে এখন ইকুয়ালাইজ করে দিতে পারি। কিভাবে করব? তাহলে আমি বলতে পারি 3t মানে যা 0.5 t square minus 8, এটা মানে কি তা, দুইটাই হচ্ছে কি আমাদের সেম। তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে পাবো 0.5 টি স্কোয়ার মাইনাস হচ্ছে 3t minus হচ্ছে 8 is equal to 0। এবং আলটিমেটলি এটা যদি তুমি সলভ করতে যাও তাহলে তোমাকে সেই দ্বিঘাত সমীকরণের ইকুয়েশনটা সলভ করতে হবে। That means আমরা তো জানি যে যদি কোনো একটা ইকুয়েশন হয় এরকম, তোমাদেরকে একটু মনে করিয়ে দিই, সেটা হচ্ছে এ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে বি এক্স প্লাস হচ্ছে সি is equal to 0। তো এটা যদি একটা দ্বিঘাত সমীকরণ হয় তাহলে ওটার রুট বা এক্স এর মানটা কেমন হবে, X is equal to minus b plus minus root over b square minus 4ac divide by 2a, এরকম একটা ভ্যালু হবে। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা এই ভ্যালুটা এখানে বসাবো। তো আমরা এখানে যদি টি এর মানটা বের করতে চাই, টি হচ্ছে কি আমাদের এখন রুট বা মূল বা এক্স হিসেবে কাজ করবে। তাহলে এটাও হবে সেম মাইনাস বি, বি এর মানটা কত? বি এর মানটা হচ্ছে আমাদের -3। তাহলে plus minus root over b square, b square মানে হচ্ছে -3 স্কোয়ার, -3কে যদি স্কোয়ার করো হবে হচ্ছে 9, তারপর হচ্ছে -4 into a into c, a হচ্ছে কত 0.5 আর সি হচ্ছে কত আমাদের -8। তাহলে মাইনাসে মাইনাস আলটিমেটলি এটা প্লাস হয়ে যাবে, আর আমি এখানে সরাসরি 8টাকে বসাতে পারবো। তারপর নিচে হবে 2 ইন্টু এ, এ মানে হচ্ছে কি 0.5। এই হচ্ছে আমাদের কাহিনী। তো এটা যদি আমি একটু ক্যালকুলেটরে সরাসরি হিসাব করি তাহলে আমি এখানে একটা দারুণ ভ্যালু পাবো। দেখি এখানে কত ভ্যালু আসে। তো -3 মানে +3 plus minus root over করি 9 ইন্টু না 9 প্লাস হচ্ছে 4 ইন্টু 0.5 ইন্টু 8, নিচে হচ্ছে, হ্যাঁ এটা করলে হচ্ছে দুইটা ভ্যালু আসবে, যেহেতু দুইটা মান আমরা পাচ্ছি, একটা পাবো হচ্ছে 8 আর একটা পাবো হচ্ছে -2। এখন তোমার কি মনে হয় টাইমের মান কি হতে পারে, 8 হবে না -2 হবে? টাইমটা কখনো নেগেটিভ হতে পারে না, তাই না? তার মানে -2টা আসলে বাদ যাবে। তাহলে টি বা টাইমের যে এক্সাক্ট মান পাবো সেটা হবে কি 8 সেকেন্ড। তাহলে এই 8 সেকেন্ডে হচ্ছে কি আমাদের এক্সাক্ট অ্যান্সার। তাহলে আমি বলতে পারি ঠিক 8 সেকেন্ড পর আমাদের বাঘটা হরিণটাকে ধরতে পারবে। তারপরের অংশ কিন্তু আমাদের এখনও বাকি আছে যে কতটুকু দূরত্বে ধরতে পারবে, এই যে এখানে দেওয়া আছে কত দূরত্বে বাঘ হরিণটিকে ধরতে পারবে, এবং এই দূরত্বটা বলতে আমরা কাকে বুঝবো? এই দূরত্বটা বলতে আমরা কিন্তু টোটাল দূরত্বটাকেই বুঝবো। That means একদম টাইগার থেকে শুরু করে পি বিন্দু পর্যন্ত যে দূরত্বটা সেটা। I think হ্যাঁ এটা না, আসলে আমি একটু প্রশ্নটা দেখি কত দূরত্বে বাঘ হরিণ থেকে ধরতে পারবে। এটা আসলে S1-এর কথা বলেছে, not total দূরত্বটা। যেহেতু আমাদের হরিণটা একটা নির্দিষ্ট জায়গা ছিল, তো হরিণটা একটা নির্দিষ্ট জায়গা অতিক্রম করেছে, পি বিন্দুতে এসেছে, তারপর হচ্ছে আমাদের এই বাঘটা ধরেছে। তাহলে কত দূরত্বের কথা যদি বলি তাহলে আমি বলবো যে এই S1 দূরত্ব পর, মানে হরিণের সাপেক্ষে S1 দূরত্বের পর হচ্ছে বাঘ তাকে ধরতে পারবে। তাহলে S1-এর মান কি 1 নং ইকুয়েশন আমরা পাচ্ছি, তাহলে 1 নং ইকুয়েশনের মধ্যে আমরা টি এর মান বসিয়ে দিলে S1-এর মানটা পাবো। তাহলে S1-এর মান আমরা 1 নং ইকুয়েশন থেকে পাচ্ছি কত, 0.5 ইন্টু টি স্কোয়ার, টি মানে হচ্ছে 8 সেকেন্ড, তাহলে 8 স্কোয়ার মাইনাস হচ্ছে এখানে 8 হবে। এবং এটা যদি ক্যালকুলেশন করি কত হবে, 8 8 64, তো 32 দুগুণ হচ্ছে 64 হয়, 32 থেকে আমি যদি 8 বাদ দিই তাহলে আমি পাবো 24 মিটার। তাহলে 24 মিটার হচ্ছে এমন একটা দূরত্ব যে দূরত্বে হরিণের সাপেক্ষে থাকবে এবং বাঘ ওই দূরত্বে গিয়ে ধরবে। আর আমি যদি বলি বাঘকে টোটাল কতটুকু দূরত্ব যেতে হয়েছে, তাহলে তুমি সিম্পলি এই 8 মিটারটা S1-এর সাথে যোগ করে দিবা, তার মানে 32 হবে। হ্যাঁ 32ই তো হবে। তুমি যদি 8-এর সাথে 24 যোগ করো তাহলে পাবে হচ্ছে 32। তাহলে বাঘের টোটাল দূরত্ব লেগেছে 32 মিটার। আর আমি যেহেতু বলেছি যে কত দূরত্বে বাঘ হরিণটিকে ধরতে পারবে সেটা হবে আমাদের 24 মিটার। এটা আসলে হরিণের দূরত্বের সাপেক্ষে বলা হয়েছে।
তো I think তোমরা এই ম্যাথটা সলভ করতে পেরেছো, এখানে দুইটা অ্যান্সার হয়েছে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।